Social media ঘিরে শুধু বিজেপির সাংসদ তথা উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বিতর্কিত ছবি। মালদায় প্রচারে বেরিয়ে বিতর্কে জড়ালেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সোমবার রাত থেকেই চাঁচলের সিহিপুর গ্রামে তার একটি ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রচার শুরু করেছে তৃণমূল। মঙ্গলবার সকাল থেকেই সেই ছবি নিয়ে হইচই পড়েছে জেলা জুড়ে। একই সঙ্গে জেলায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এদিন তৃণমূলের বিরুদ্ধে বিকৃত মানসিকতার অভিযোগ তুলেছেন খগেন। তিনি জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগের হুঁশিয়ারি দিয়েছেন।
কোনো বিষয় নাকি এগুলো সমস্ত ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতেই মা বোন আছে, সবাই হচ্ছে মা, একটা বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। তো এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার তো ওদের এগুলোই থাকে, ওরাই সব নিজেরা মনে করে। তো এইসব নিয়ে ঘাটাঘাটির কি আছে? ওরা কি করছে ওর সাথে আমি পেছনে দৌড়াবো নাকি? ওদের সাথে আমাদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। তৃণমূল নিজের কালচার করবে, আমরা নির্বাচন করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষের সঙ্গে আমরা একেবারে মানে আন্তরিকার আন্তরিকতার সাথে আমরা সম্পর্ক রাখি, এর সাথে কোনো সম্পর্ক নাই।
পাল্টা প্রচার শুরু করেছে তৃণমূলও। সম্প্রতি হবিবপুরের কেন্দপুকুরে প্রকাশ্য জনসভা থেকে উত্তর মালদার তৃণমূল প্রার্থীকে শাহজাহান শেখের সঙ্গে তুলনা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরেই খগেন মুর্মুর আপত্তিকর ছবি তৃণমূলের সমাজ মাধ্যমে পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছে মালদায়।
দেখুন, আমিও এই আমারও বিষয়টা নজরে এসেছে, সোশ্যাল মিডিয়ায় কাল থেকে বিষয়গুলো দেখতে পাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের সংস্কৃতি অনুযায়ী এইসব ছবি মানুষের মনে খুব খারাপ দাগ কাটে। প্রকাশ্যে এইসব ছবি আসা মানে সবাইকে সংযত থাকা উচিত, কারণ এইসব ছবি প্রকাশ্যে যেসব ছবি আসছে, গুড টাচ ব্যাড টাচ মানুষ বোঝে। এই এই যে ছবিগুলো এসেছে সবই একটা ব্যাড টাচের মতনই মনে হয়েছে। যিনি প্রার্থী হন না কেন তাকে এইসব ব্যাপারে সংযত থাকা উচিত।
এদিকে সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিষোদাগার করেছে সেই মেয়েটিও।
একটু আদর করে মা বলে গালে একটা চুমু খায়, তাতে কি প্রবলেম আছে? আর যারা এসব করছে তাদের এত নোংরা মানসিকতা কেন? তাদের বাড়িতেও তো তাদের মেয়েরা অবশ্যই আছে, তারা এমনটা কেন করবে? আমার এক পাশে মা, আরেক পাশে আমার বাবা দাঁড়িয়েছিল, তারা তো ছিল আমার পাশে, তারাও তো সবাই দেখেছে। তারা এমন স্ক্রিনশট করে ভাইরাল করারই বা কি হয়েছে? এ তো খারাপ কিছু নেই।
Bureau report, Sangbad Bangla T V.